আমার বন্ধুরা আমার, বড় বড় আল্লাহর ওলিদের দয়ায় আল্লাহ পাক আমাকে দিয়ে চালিয়ে নিচ্ছেন। বাঁশি তুই বাজিস? বলল না, কেউ ফুঁক দেয় তবে আমি বাজি। যে কোরআন বলছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মা বাপের সেবা করবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার মা এবং বাপের সঙ্গে সৎ ব্যবহার করবে, মার্জিত হয়ে কথা বলবে, উচ্ছৃঙ্খল হয়ে কথা বলবে না। কিন্তু আপনারা সত্য করে বলুন, পৃথিবীতে মায়ের দাম বেশি না বিবির দাম বেশি? মুখে বলছেন না অন্তরে? যে বলছে মায়ের দাম বেশি তার বাড়িতে আমাকে নিয়ে চলো, আমি দেখব তোমার মার বেশি সাজ আছে না তোমার বোর বেশি ড্রেস আছে। ভোগলমি কথা বলো না, মোনাফিকত কথা বলবো না। তোমার মায়ের পায়ে দেখবো স্যান্ডেল, এই দেখ আবার উঠতে লেগেছে। তোমার বউয়ের পায়ে চামড়ার জুতা, তোমার মায়ের গায়ে ছেঁড়া চাদর, তোমার বিবির গায়ে শাল, তোমার মায়ের গায়ে শাড়িটা হলো 300 টাকার, তোমার বিবির গায়ে শাড়িটা হলো 1500 টাকার। তোমার মা শোয়ে মাটিতে, তোমার বিবি শোয়ে খাটের ওপরে। আমাদের লালগোলা মুর্শিদাবাদে প্রতি বছর বৃদ্ধা আশ্রমে আমার একটা জলসা হয়, প্রতি বছর আমি যাই। কলিকাতায় জেলখানাতে একটা জলসা হয়, মুর্শিদাবাদের বহরমপুরে জেলের ভিতরে আমার একটা জলসা হয়। আমি এই জেলখানাতে জলসা করতে গিয়ে দেখেছি আর বৃদ্ধা আশ্রমে দেখেছি, 75% হলো মুসলমানের মা বাবা, 25% হলো হিন্দুর মা বাবা। শুধু একবার গিয়ে বলতে হয়, চাচি কেমন আছেন? মুখ দিয়ে বুলেটের মতো গাল বাড়িয়ে আসে, বলল বাবা পেটে কুত্তা ধরেছিলাম। কুত্তা ধরলে কুত্তার বেটা তো একটু আদর করত, তার থেকে খারাপ এই মা বাপের অভিশাপ। ছেলের কল্যাণ আনবে না গজব আসবে? জোরে বলুন। তাহলে আপনি বলে দিন, আমরা মাকে বেশি ভালোবাসি না বউকে ভালোবাসি?
ও বন্ধুরে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম ধরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী হয় আমার মা। বেটা সন্তান বিটি সন্তান হলে পরে মানে তারে বুকে করে, যন্ত্রণার কথা মা মনে রাখে না, রাখে? জোরে বলুন। দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের সেবা করে যারা নিশ্চয় জান্নাতে যাবে তারা। সুবহানাল্লাহ। মাতা স্বর্গং পিতা স্বর্গং অং নমস্তি স্বর্গং হেরি নব চুত্ত পূজ্যত স্বর্গ নব দেবতা আরাধনা পূজ্য মাতা দেব কুল্ল হিসাত সর্বধায় বাদাত পূজ্য সর্বভীত নমস্তুত নম। তোমার মাকে যদি সেবা করো, মায়ের কাছে যদি দোয়া নিতে চাও, মাকে ভালো করে খাওয়াও, মাকে ভালো করে পড়াও, মায়ের সেবা করো, মা দোয়া করিলে তোমার কপালে জান্নাত নসিব হবে। এক মা তার বেটাকে ডেকে বলছেন, ইয়া বোনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটারে, হে আমার নয়নের তারা বেটারে, কুল্লু নফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে বেটা, চিরদিন কেউ বাঁচবে না। মেয়েরা এক হাঁড়ি তরকারিতে একটু লাকড়ি ভিজায়, দিয়ে একটু এর হাতে তুলে চেটে দেখে না, তাতে বোঝে লবণ হয়েছে কি হয়নি। গোটাই তরকারিটা হলো জীবন, আর মৃত্যুটা হলো তোমার একটুখানি ওই চাকা। তাই বলছে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, চাখতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। কিন্তু নির্ধারিত নির্বাচিত জায়গায় তোমার মরণ হবে একটা বাহানায়। কার কখন মরণ আসবে কেউ জানে না, আর কার মরণ কোথায় হবে লিস্টটি কেউ জানে না। জন্মাবার তারিখ বলতে পারে, কিন্তু মৃত্যুর তারিখ বলতে, জোরে বলুন, পারবে? পারবে না।
মা বলছে, বেটা আমি বেশি দিন বাঁচব না, আমি মরে গেলে সৎ ব্যক্তির কাছে যাবি রে বাবা। বলল, মা কার কাছে যাব? মা বলল, কেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ আল্লাহকে দেখে ভয় করে, এক সম্প্রদায়ের মানুষ আল্লাহকে দেখে ডরায়। তারা কালা? আল্লাহর কোরআন বলছে তারা উলামা। আল উলামা ও আরিফ বিল্লাহ, যারা আল্লাহর পথে তোমার কানেকশন বানিয়ে দেয়। নবী বললেন, আমি নবী, আমার কেউ ওয়ারিস নাই। উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী আমার ইন্তেকালের পরে আমার ওয়ারিস হলো আলেম ওলামা। মা মরে গেল, মায়ের কবর দেওয়া হয়ে গেল। মায়ের কবর দেওয়ার পরে যুবকের প্রাণ কেঁদে উঠল, হায় রে মা, জগতে মা নাই, কার কাছে আর যাব? এদিক ওদিক চিন্তা করে ওই যে ফিলিস্তিন যেখানে যুদ্ধ হচ্ছে, যে জেরুজালেমে যুদ্ধ হচ্ছে, ওই ফিলিস্তিনের মসজিদের কাছে এমন একজন নবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, তার নাম হলো ঈসা ইবনুল মারিয়ামা, তার নাম হলো মরিয়মের বেটা ঈসা। নবীর কাছে গিয়ে বলল, নবী, ওগো ঈসা ইবনুল মারিয়ামা, আমার মা মরে গেছে গো নবী। আল্লাহর নবী বললেন, শোনো, তুমি যেমন মা হারা, আমিও তেমন মা হারা, তোমার যেমন মা নাই, আমারও মা নাই। যুবক বললেন, ওগো আল্লাহর নবী, আজকে আমার মা মরে গেছে, একটু আগে কবর দিলাম, খবর নাও নাই গো নবী, মাটি দিলাম, আপনার কাছে এসেছি নবী, আমাকে মুসলমান বানিয়ে নিন। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আচ্ছা, আমরা যে মশারি টাঙাই, মশারি বোঝেন তো? মশারির ভিতরে গোটাই দেহ ভরে আর পা যদি বার করে দিই, মশা খাবে না কামড়াবে?
ডিউটি করবে, করবে না? তা আল্লাহ বলছেন, যদি মুসলমান হও, ঈমান যদি আনো, পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও, তুমি কেমন নামাজি? তুমি ইসলাম কবুল করে নিয়েছ, তোমার বিবি সুদের কারবার করে, নাম হলো বন্ধন। এর দ্বারাই বোঝা গেল ধর্ম আছে, ধার্মিক নাই। তুমি মুসলমান নয়, তুমি ছুচলমান। তুমি কেমন মুসলমান? ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। তুমি কেমন মুসলমান? ওজনে কম বেশি করো, দেবার সময় কম দাও, নেবার সময় বেশি লও। ওজনে কম বেশি করো না। ওজন যদি কম বেশি করি তাহলে জানবো তুমি মুসলমান নামের।